তো গাইজ, সকল আপনাদেরকে Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আজকে চলে এসেছি আমার এই যে ছেলে, মোহনের ছেলে, আর এটা আমার ছোট ভাইয়ের ছেলে। মানে এক কথায় ঘুরতে এসেছি ঈদের দিন, কোথায় যাব, ছেলেদেরকে নিয়ে ঘুরতে এসেছি। তবে এটা একদম টাইম মানে এত সুন্দর করেছে স্বপ্নচূড়া। সেই এখানে যেমন এই জায়গাটা ফটো তোলার একটা জায়গা করেছে, একটা জায়গাতে গিয়ে বসবে, সে একটা বসার জায়গা। দেখুন পুরোটা একটু ঘুরে দেখা, ঘুরে দেখা, একটু ভিতরে জানা, স্টপ করে একটু ডান দিকে। বসার যে ফ্রি টাইম করে এসে যে বসবে, সে একটা জায়গা করেছে। মানে এক কথায় খুব সুন্দর স্বপ্নচূড়া আমাদের এলাকায়, মানে গ্রাম এলাকা, সেখান থেকে একটু শহর মুখে যেতে গিয়ে যে একটা টাইম পাসের জায়গা, এবং এত সুন্দর একটা ফ্যামিলি নিয়ে এরকম জায়গায় স্বপ্নচূড়ায় আসাই যায়, কোনো প্রবলেম নেই। একদম ফ্যামিলি রেস্টুরেন্ট যাকে বলা হয়, স্ট্যান্ডার্ড, ভদ্র। এখানে আপনার এমনি আদার্স যে সমস্ত চায়ের দোকান, সেরকম চায়ের দোকানের মতো না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Eid Mubarak সকলকে, Eid Mubarak.